হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? কানাডা & গ্লোবাল ভিসার আজকের আয়োজনে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে কানাডার ওয়ার্কারদের জন্য নতুন একটি রুলস তিন মাসের জন্য কার্যকরী হতে যাচ্ছে, পরবর্তী তিন মাসের জন্যে। কোন ক্ষেত্রে? এটা হচ্ছে যে সমস্ত সেক্টরে, যে সমস্ত সিটিগুলোতে আনএমপ্লয়মেন্ট রেট বিশ আপনার সিক্স পার্সেন্টের উপরে, সেইটার একটা তালিকা কানাডা গভর্নমেন্ট পাবলিশ করেছে। তো এখন থেকে আগামী তিন মাসে এই সিটিগুলোতে কোনোভাবেই লো ওয়েজেস ক্যাটাগরির কোনো এলএমআই বা লেবার মার্কেট ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট এলএমআইটা প্রসেস করা হবে না। তার মানে এই সিটিগুলোতে আপনারা ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে আসতে পারবেন না। আগামী তিন মাসে আপনাদের এলএমআইগুলো কার্যকরী করা হবে না। সেগুলোর তথ্যগুলো আপনাদেরকে দেখাবো। কী কারণে হবে না সেটা আপনারা জানেন কম বেশি যে কানাডা গভর্নমেন্ট দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর থেকে নতুন নিয়ম করেছে তাদের লোকাল এমপ্লয়মেন্টটাকে বাড়ানোর জন্যে, অর্থাৎ কানাডার সিটিজেন এবং পিআর হোল্ডার তাদের জবের ফ্যাসিলিটিসগুলো বাড়ানোর জন্যে মূলত এই নিয়মটি চালু করেছে যে যে সমস্ত জায়গাতে ছয় পার্সেন্টের উপরে আনএমপ্লয়মেন্টের সেই সমস্ত জায়গাতে তারা ওয়ার্ক পারমিট ভিসার ক্ষেত্রে লো ওয়েজেস ক্যাটাগরির জবগুলো ফরেনারদেরকে দিবে না, সেগুলোতে ডিসকারেজ করতেছে ফরেনারদেরকে, সে যাতে করে লোকাল কানাডিয়ান যারা তারা এখানে এই জবগুলো ক্যাচ করে, তারা যাতে এগুলোতে সুযোগ পায়। তবে লো ওয়েজেস ক্যাটাগরির জব নিয়ে যদি যারা কানাডাতে আসেন তারা যদি সেই কোম্পানিতে কন্টিনিউ করতে চান তাহলে সেই কোম্পানির মালিকদের যে কাজটি করতে হবে তাদের স্যালারি বাড়িয়ে দিতে হবে। কী পরিমাণে বাড়াতে হবে? মিডিয়ান ওয়েজেস যে স্যালারি সেই রেটে তাদের স্যালারিটা যদি বাড়ানো হয় বা সেই পরিমাণে কনভার্ট হয় তাহলে তাদের পক্ষে সেখানে টিকে থাকাটা সম্ভব হবে। আদারওয়াইজ তাদেরকে নিজ দেশে ফেরত যেতে হবে অথবা তাদের সিটি চেঞ্জ করে যে সমস্ত জায়গাতে আনএমপ্লয়মেন্ট রেট সিক্স পার্সেন্টের নিচেই সেই সমস্ত জায়গাতে অ্যাপ্লাই অ্যাপ্লাই করতে হবে। তো আনুষঙ্গিক যে বিষয়গুলো বললাম তার আলোকে এবার আমরা তথ্যভিত্তিক কথা বলবো। New Canada work permit unemployment rate effective July এগারো। তো এগারোই জুলাই থেকে মূলত নতুন এই সিস্টেমটি চালু হচ্ছে। এখানে low wages labour market impact assessment will not be processed in twenty Canada metropolitan area where unemployment rates are six percent or higher. Um, whether you are a business owner relying on temporary foreign worker program or a foreign worker seeking Canadian work permit, this change is revolutionary. তো যারা ওয়ার্কার এবং যারা এমপ্লয়ার উভয়ের জন্য তথ্যগুলো গুরুত্বপূর্ণ, কারণ এমপ্লয়াররা বর্তমানে এই সিটিতে অবস্থান করলে তারা ফরেনারদেরকে ওয়ার্ক পারমিট ভিসা দিয়ে আনার ক্ষেত্রে তাদের এমপ্লয় তাদের এলএমআই প্রসেসের জন্য কোনো আবেদন করতে পারবে না। এলএমআই আবেদনগুলো যেহেতু ওয়ার্কার এমপ্লয়াররা করে থাকেন, এই জন্যে এই এমপ্লয়ারদের এই বিষয়গুলো ভালো করে খেয়াল করতে হবে। Let's explore the unex- uh, updated list of affected regions, analyze the implications, and provide actionable strategies uh, to navigate the uh, evolving landscape.
What's happening with Canada's work permit policies? The Labor Market Impact Assessment is a critical document uh, for Canadian employer hiring foreign nationals under the Temporary Foreign Worker Program. Uh, it ensures that hiring foreign workers does not harm job opportunities for Canada, Canadians. তো এলএমআই এর প্রসেস বলতে কি বোঝায়? এলএমআই এর মাধ্যমে মূলত প্রমাণ করা হয় যে কোনো একটা জব দেওয়ার ক্ষেত্রে এমপ্লয়াররা যাতে করে কোনো কানাডিয়ানদেরকে বাদ দিয়ে ফরেনারদেরকে না নেয়, সেটা প্রুভ করার জন্য এলএমআই প্রসেসটা করা হয়। এখানে প্রমাণ করা হয় যে বর্তমানে যারা ওই সিটিতে, ওই প্রভিন্সে যারা আছে, তারা এই জবের জন্য আগ্রহী না, কানাডিয়ান সিটিজেন বা পিআর হোল্ডার, যার কারণে তারা সেখানে ফরেনারদেরকে হায়ার করতে পারে। তো এই জায়গাতেই মূলত এখানে পরিবর্তনটা করার কারণে এখন এখানে সেই ক্ষেত্রে আনএমপ্লয়মেন্ট রেট যেটা যেখানে সিক্স পার্সেন্টের উপরে, সেখানে কানাডিয়ানরা কাজ করতে আগ্রহী হোক বা না হোক, তাতে গভর্নমেন্ট কিছু দেখতেছে না। তারা চাচ্ছে যে এই ক্ষেত্রে কোনো ফরেনারদেরকে কোনো জবের সুযোগ দিবে না, লো ওয়েজেস ক্যাটাগরি কোনো জবের সুযোগই দিবে না। তখন তাদেরকে হাই হায়ার ওয়েজেস ক্যাটাগরি জবের জন্য আবেদন করতে হবে। Without L M I, employers can not hire foreign worker for low wages roles, and ex ex existing temporary foreign worker cannot renew their permits in these areas. Uh, the July eleventh, twenty twenty-five update identifies twenty C M A where low wages L M I are uh, blocked until October nine, twenty twenty-five. তো অক্টোবরের নয় তারিখ পর্যন্ত এই সিটিগুলোতে আপনি এখানে এলএমআইয়ের জন্য আবেদন করতে পারবেন না। অক্টোবরের পরে আবেদন করতে পারবেন, এটার কোনো গ্যারান্টি নেই। অক্টোবরের পরে যদি এই বিশটি সিটির মধ্যে দেখা যায় যে তিনটি সিটিতে আনএমপ্লয়মেন্ট রেট বিশ ছয় পার্সেন্টের নিচে, তখন ওই নতুন করে ওই তিনটি সিটিতে আপনি আবেদন করতে পারবেন। কিন্তু বাকি সতেরোটি সিটিতে দেখবেন যে আনএমপ্লয়মেন্ট রেট এখনও তাদের ছয় পার্সেন্ট বা ছয় পার্সেন্টের উপরে, তখন পর্যন্ত ওগুলো আপনার আবেদন করা যাবে না। সেগুলোর সাথে হয়তো নতুন করে আরও সিটি যুক্ত হবে যেগুলোতে আনএমপ্লয়মেন্ট রেট বা বেকারত্বের হার ছয় পার্সেন্ট বা তার থেকে বেশি হয়ে গেছে। এই হলো অবস্থা। তো লেটেস্ট আনএমপ্লয়মেন্ট রেট এখানে এগারোই জুলাই যেটা আপডেট করা হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন আপনার সিটিগুলো এবং আনএমপ্লয়মেন্ট রেটের পরিমাণটা আমরা এখানে দেখতে পাচ্ছি। Census metropolitan area unemployment rate, Saint John's, Newfoundland Labrador seven point two percent, Halifax, Nova Scotia six point two percent, Moncton, New Brunswick six point four percent, Saint John, New Brunswick seven point four percent, Frederick Fredericton, New Brunswick six point two percent. এরপর রয়েছে Montreal, Quebec six point nine percent, Ottawa, Gatineau, Ontario, Quebec six point four percent, Kingston, Ontario seven point two percent. এরপর রয়েছে Belleville West Ontario seven point one percent, Peterborough, Ontario nine point nine percent, Oshawa, Ontario nine point two percent, Toronto, Ontario eight point nine percent, Hamilton, Ontario six point six percent, Saint Catharines, Niagara, Ontario six point four percent, Kitchener Cambridge Waterloo Ontario six point nine percent, Brantford Ontario six point eight percent, London Ontario six point nine percent, Windsor Ontario eleven percent. এরপর রয়েছে Barrie Ontario seven point three percent, Calgary Alberta seven point three percent, Edmonton Alberta six point nine percent seven point nine percent, Kamloops British Columbia eight point seven percent. এরপর রয়েছে Chilliwack British Columbia six point three percent. এরপর রয়েছে Abbotsford Mission British Columbia six point one percent, Vancouver British Columbia six point three percent, Nanaimo British Columbia seven point three percent. তো এতক্ষণ ধরে যে তালিকাগুলো আপনারা দেখলেন, এই বিশটি সিটিতে আনএমপ্লয়মেন্ট রেটের পরিমাণটা দেখতে পারলেন এবং অটোমেটিক্যালি বুঝতে পারতেছেন যে এই সিটিগুলোকে ব্লক করে দিয়েছে কানাডা গভর্নমেন্ট, যে এখানে লো ওয়েজেস ক্যাটাগরির কোনো জবের জন্য এলএমআই প্রসেস হবে না। সুতরাং এই এই সিটিগুলোতে যারা অলরেডি জব করতেছেন তাদের জব যদি আগামী তিন মাসের মধ্যে শেষ হয়ে যায় তাহলে তারা এই সিটিতে এই সিটিগুলোতে থাকতে পারবে না, তা তখন তাদেরকে অন্য সিটিতে কোনো জবের জন্য চেষ্টা করতে হবে অথবা তাদের স্যালারিটা বাড়াতে হবে যাতে করে সেটা মিডিয়ান ওয়েজেস স্যালারি স্যালারি রেঞ্জে চলে যায়। সেক্ষেত্রে তারা এখানে থাকতে পারবে। বিশেষ করে স্টুডেন্ট যারা শুনতেছেন কানাডা থেকে, ভালো করে খেয়াল করুন যে আপনারা যারা পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট নিয়ে আসেন বা ক্লোজ ওয়ার্ক পারমিট নিয়ে আসেন, তারা যদি এখনও পিআর হতে না পারেন তাহলে তাদের কিন্তু এই সিটিগুলোর ব্যাপারে খেয়াল করতে হবে এবং তাদেরকে চেষ্টা করতে হবে ভালো ওয়েজেস ক্যাটাগরির জবগুলোকে চয়েস করা এবং category zero one two three এগুলো টিয়ার ক্যাটাগরিতে জবগুলো অ্যারেঞ্জ করা, তাহলে আপনাদের জন্য সমস্যা হবে না ইনশাল্লাহ। তো এই হলো অবস্থা। এখানে সিগনিফিক্যান্ট আনএমপ্লয়মেন্ট স্পাইকস, বিশেষ করে উইন্ডসোর অন্টারিও এখানে দেখা যাচ্ছে যে ইলেভেন পার্সেন্ট অনেক বেশি, এরপরে নাইন পয়েন্ট থ্রি পার্সেন্ট ছিল আগে, reflecting severe economic challenges in the region. ওয়াশোয়াতে nine point two percent and পিটারবার্গে পিটারবরোতে আপনার নাইন পয়েন্ট নাইন পার্সেন্ট, এখানে অনেক বেশি এখানে unemployment rate. Eligible census metropolitan area region like Vancouver, sorry Victoria four point one percent, Saskatoon four point six percent, Quebec City four point one percent have unemployment rates below six percent, making them prime targets for low wages L M I A applications. তো যারা আলোচনাটি শুনতেছেন, যারা কানাডাতে অবস্থান করতেছেন, যাদের জব রিনিউ করা দরকার এবং যারা আউট অফ কানাডা থেকে শুনতেছেন, যারা ওয়ার্ক পারমিট নিয়ে আসতে চান, তারা যদি লো ওয়েজেস ক্যাটাগরির জব করতে চান তাহলে তারা এই যে তিনটি সিটিকে এখানে চয়েস করতে পারেন যেখানে আনএমপ্লয়মেন্ট রেট অনেক কম, এখানে এলএমআই প্রসেসগুলো করা হবে। তবে এখানে অবশ্যই এখানে অনেক ফাইটিং বিষয় থাকবে, কারণ এখানে সবাই হুমড়ি খেয়ে পড়বে। সেক্ষেত্রে আপনাদের আগে আসলে আগে পাওয়া বা এমপ্লয়ারদের ম্যানেজ করা এবং ফ্রড এমপ্লয়ারকে কম থেকে বিরত থাকা, এই বিষয়গুলো খুব ভালো করে খেয়াল করতে হবে। এরপরে switch to high wage stream, offer wage at or above the provincial median plus twenty percent. For example, British Columbia median twenty-eight point eight four hour high wage uh, threshold three thirty four point sixty two per hour. Ontario median wage হচ্ছে আঠাশ পয়েন্ট উনচল্লিশ এবং হাই ওয়েজ থ্রেশহোল্ড হচ্ছে চৌত্রিশ পয়েন্ট সাত dollar. This high passes the six percent restriction but require budget adjustment. তো অন্টারিও এবং ব্রিটিশ কলাম্বিয়া এগুলোতে যেহেতু আপনার জব করতে চাইলে অনেক আনএমপ্লয়মেন্ট রেট অনেক বেশি, তো এখানে আপনি যদি থাকতে চান তাহলে আপনার এই যে এখানে মিডিয়াম আপনার মিডিয়ান ওয়েজটা এখানে মেনশন করা হয়েছে, এই ওয়েজের এর উপরে আপনি যদি কোনো জব ম্যানেজ করতে পারেন এলএমআই সহ, তাহলে আপনার এখানে সমস্যা হবে না, আপনারা এখানে থাকতে পারবেন। লেভারেজ এক্সাম্পট, কিছু কিছু সেক্টর রয়েছে যেগুলোতে আপনার সিক্স পার্সেন্টের উপরে আনএমপ্লয়মেন্ট রেট থাকলেও সেগুলোতে প্রসেস করা হবে। এই এক্সেপশনাল আপনার পজিশনগুলো হলো প্রাইমারি এগ্রিকালচার, বিশেষ করে ফার্ম ওয়ার্কারদের জন্য, food processing sector, meat processing, health care sector, তারপরে construction sector, in home care giver for high medical needs. Highlight this exception in L M I application. তো এলএমআই অ্যাপ্লিকেশন যখন করবেন, যেখানে আনএমপ্লয়মেন্ট রেট সিক্স পার্সেন্টের উপরে, সেগুলোতে আপনি যদি হাইলাইট করেন যে আপনার প্রফেশনটি এই সেক্টরের মধ্যে রয়েছে, তাহলে সেটা প্রসেস করা হবে। তাও অনেক ডকুমেন্ট আপনাকে প্রোভাইড করতে হবে। তা এগুলো যদি আপনার স্যাটিসফ্যাক্টরি হয়, দেন আপনার এলএমআইটা প্রসেস করা হবে। নিগোশিয়েট উইথ এমপ্লয়ার্স, তো যে বিষয়টি এখানে আসলো যে আপনি যদি লো ওয়েজেস ক্যাটাগরি জব করেন বা আপনি যদি low wages category job offer পান, এমপ্লয়ারকে বলতে হবে যে যে সিটিগুলোতে আনএমপ্লয়মেন্ট রেট সিক্স পার্সেন্টের উপরে সেগুলোতে আপনাকে যাতে রেটটা বাড়িয়ে দেয়। দরকার হলে আপনাকে পঁয়ত্রিশ ডলার দিলে দশ ডলার এমপ্লয়ারকে ফেরত দেন আপনি আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে, যদি বিষয়টা ঠিক না, আমি জাস্ট কথার কথা বললাম যে তাহলেও আপনি পসিবল, আদারওয়াইজ কিন্তু পসিবল না। Explore exempt sector, seek jobs in agriculture, health care and construction which are exempt from the ban. Apply for a visitor record, যারা অলরেডি কানাডাতে লো ওয়েজেস ক্যাটাগরিতে জব নিয়ে আসেন তারা জবলেস হয়ে যাবেন, বিশেষ করে এই সিটিগুলোতে যদি রিনিউ করা না যায় তাহলে আপনার কী কাজ? Your permit expires, apply for visitor record to stay in Canada while exploring options like the International Mobility Program or permanent, permanent residency. Monitor trends, check the October tenth, two thousand twenty-five update potential eligibility in borderline C M S like Vancouver six point three percent. তো আজকের আলোচনার ইতি টানবো এইভাবেই যে বিষয়গুলো আমরা ডিসক্লোজ করলাম, আপনারা ভালো করে জেনে বুঝে আবেদন করুন। অবশ্যই প্রতারক চক্রের খপ্পরে পড়বেন না, খুব সাবধানতার সাথে আবেদন করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।